আল্লাহর কোরআনের দিকে ফলো করুন বাবা। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাঁচ পারার ভিতর থেকে একটি আয়াত আপনাদেরকে তেলাওয়াত করলাম। এ যুবকগুলো ভালো করে শোনো, বলো বলো, মৃত্যু থেকে তোমরা পালাতে পারবে না। চাঁদেও যদি যাও, সমুদ্রের নিচে বাড়ি হচ্ছে, সেখানে টাকা পয়সা করে যদি লুকিয়ে থাকো, মনে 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 যদি করো, এখান থেকে আমার টাকা হয়েছে বাংলাদেশে একটা ঘর করব, যদি মনে মনে করো পাকিস্তানে গিয়ে ঘর করব, লন্ডনে চলে যাব, ফেরেশতা এসে আজরাইল ঘেরিতে আমার খুঁজে পাওয়া যাবে না। এই ধারণাটা তোমার ভুল হচ্ছে। তুমি মূর্খ দেশে বসবাস করছো, টাকা থাকলে যদি আমেরিকায় চলে যাও, Germany, Iran, Japan, German যেখানে চলে যাও না কেন, মৃত্যুর সময় এসে গেলে ওই জায়গায় আজরাইল পৌঁছে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার আত্মা আছে তার অবশ্যই মৃত্যু হবে। আল্লাহ মৃত্যুর হাত থেকে কাউকে রেহাই দেবে না। কোরআনে আরেকটা আয়াত খেয়াল করে দেখুন, ইযা জাআলহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় এসে গেলে এক মিনিট আগেও হবে না বাবা। যদি আল্লাহ মনে করেন এই মিলাদ থেকে যেতে যেতে আপনার স্টক হবে, ওই জায়গায় স্টক হবে। যদি মনে করেন ভেলোরে গিয়ে চিকিৎসা করব, তাও হবে না, হবে না, হবে না। এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। একজন চাষির মুখে আমি শুনছিলাম, ওই চাষিকে জিজ্ঞাসা করেছিলাম চাষ কখন ভালো হয়, চাষিটা বলছিল, মাওলানা যতক্ষণ পর্যন্ত জমিতে ঘাম না ঝরানো হয়, ততক্ষণ পরিশ্রমের ঘাম না ঝরা হয়, চাষ ভালো হয় না। ঠিক তেমনই যুবকেরা, আমার মা বোনেরা, ততক্ষণ পর্যন্ত আমার রহমতের আল্লাহকে পাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত তাহাজ্জুদের নামাজের পানিতে চাই নামাজের পানিটা ভিজিয়ে না দিতে পারবেন, খোদার কসম ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিমের নাম আপনারা শুনেছেন না শোনেননি বাবা? তিনি কিন্তু নবী ছিলেন না, একজন নবী ছিলেন না বটে, কিন্তু তার নামে কোরআনে একটা সূরা আছে। একুশ পারার ভিতরে একটা সূরা আল্লাহ দিয়েছেন, ওই সূরাটার নাম সূরাতুল লোকমান। হযরতে লোকমান হাকিম এত ইসমে আযম তিনি জানতেন, এত আমল তিনি করতেন, এত আমল তিনি জানতেন। যখন মৃত্যুর খবর হয়ে গেল, আল্লাহ বললেন, আজরাইল যা যা আমার লোকমানের জানটা কবজ করে নিয়ে আয়। আল্লাহ আসমানে সিদ্ধান্ত করলেন। এই খবরটা লোকমান হাকিম তিনি জেনে গেলেন, বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিম বলছে, না না না, আজরাইল এসে যেন আমার খুঁজে না পায়, আজরাইল এসে যেন আমার দেখতে না পায়, আমি লুকিয়ে থাকবো, আমি লুকিয়ে থাকবো। কোথায় গিয়ে তুমি লুকাবে বাবা? লোকমান হাকিম করেছে কি, এক জায়গায় অনেকগুলো ডিম ছিল, ওই ডিমের ভিতরে ইসমে আজম পড়ে ছোট্ট হয়ে গিয়ে একটা ডিমের ভিতরে ঢুকে পড়েছে। একবার খুশি হয়ে বলা যায় না। আজরাইল চলে আসলো লোকমান হাকিমের জানটা কবজ করার জন্য। যে জায়গায় আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে এই জায়গায় লোকমানের বাড়ি, এই জায়গায় গিয়ে লোকমানকে পাওয়া যাবে। আজরাইল এসে লোকমানকে খুঁজে পেল না। যে লোকমানকে এক ঘন্টা আগে দেখলাম, ওই লোকমান কোথায় গেল? আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ আপনি তো বললেন লোকমানের জান কবজ হবে, এক মিনিট আগে পরে হবে না। আমি আগে আগে গেলাম, সময় হলে জান কবজ করব, কিন্তু লোকমান হাকিম তো ওই জায়গায় নাই। আল্লাহ বলে ভালো করে খুঁজে খুঁজে দেখ। আজরাইল সারা গ্রাম খোঁজে, সারা পাড়া খোঁজে, লোকমান হাকিমকে পাওয়া যায় না। আর আল্লাহর দরবারে ফিরে গেছেন। আল্লাহ বলে, ফেরেশতা আজরাইল যা যা, সময় তো পার হতে যায়, আমার লোকমান হাকিমের জানটা কবজ করে আয়। লোকমান হাকিম বলে, আল্লাহ পেলাম না, অনেক চেষ্টা করেছি। আজরাইল বলে, আল্লাহ পেলাম না, অনেক খোঁজাখুঁজি করেছি। আল্লাহ বলে, যা যা দেখ, ওই যে ডিম আছে, ওই ডিমের ভিতরে খুঁজে দেখ আমার লোকমান হাকিম ওর ভিতরে আছে কিনা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। কোন ডিমটায় হাত দেবেন, কোন ডিমটা ভাঙবেন, সব ডিমগুলো কি নষ্ট করবেন? আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ ডিমের ভিতরে লোকমান হাকিম আছে? আল্লাহ বললেন, আজরাইল ওই ডিমের উপরে হাত লাগাও। ডিমের উপরে হাত লাগানো হলো। আজরাইল ডিমের উপরে হাত লাগালেন, বাবা দেখা গেল একটা ডিমের ভিতর থেকে বিড়বিড় বিড়বিড় করে আওয়াজ হচ্ছে। লোকমান হাকিম হুজুর আবার ওই ডিমের ভিতর থেকে আল্লাহর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই ডিমটা আজরাইল তুলে নিয়ে কানে দিয়ে দেখে ওর ভিতর থেকে মানুষের জিকিরের আওয়াজ হয়। বলেন সুবহানাল্লাহ। আরে হতভাগা বলে আমার সময় নেই, মানে তোর ভিতরে ঈমান নেই, তো সময় থাকবে কি? আল্লাহ তো তোকে শেষ করে দিয়েছে, মোহর মেরে দিয়েছে। ওই ডিমের ভিতর থেকে লোকমান হাকিমের জানটা কবজ করে নেওয়া হলো।
ইসমে আজম জানতেন তিনি, তার নামে কোরআনে একটা সূরা আছে, সূরাতুল লোকমান। ঠিক বলছি না ভুল বলছি? আছে না একটা সূরা? হ্যাঁ, আল্লাহ সূরা দিয়েছে। বাবু কোথায় লুকাবেন? বলার উদ্দেশ্য হলো কত সুন্দরী, বিশ্ব সুন্দরী, সোনার মুকুট পরে ন্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে, গায়ে নেই কাপড়, মানে পরনে নেই কাপড় পরে। সে সুন্দরী কবরে গেছে না যায়নি? জাহান্নামে গেছে না যায়নি? কত বড় বড় বাদশা, হুকুমে দশটা বিশটা করে মানুষ মেরে দেওয়া হতো, সেই বাদশা কবরে গিয়েছে না যায়নি? বিরাট বাড়ি করেছেন, বাড়ি রেখে চলে যেতে হবে, কবর ঠিক আপনাকে, হ্যাঁ, আপনার কবর আপনাকে ঠিক ডাকছে, আপনাকে নিয়ে যাবে। এত বড় শত্রু পৃথিবীতে আর কেউ নেই কবরের মতো শত্রু। যতই সুন্দরী হন না কেন, যতই টাকাওয়ালা হন না কেন, কবর আপনাকে ছাড়ছেন। সেরে যান বাবা। একটা মানুষ পরিবর্তন হয়, মিলাদ দেওয়াটা সার্থকতা হবে। তামাশা করবেন না, তামাশা করার জন্য মিলাদ দেবেন না। বক্তা বেছে বেছে মিলাদে বসবেন, একটা শোনাটাও আপনার কবুল হবে না। একদম বলছি, খোদার কসম বলছি, বেছে বেছে অমুক বক্তার অসম অমুক বক্তা, আবার ইউটিউবাররাও তাই করে, এই অমুক বক্তার ভিডিও করে, এর কেউ চেনে না, এই সিরাজ সাহেবের ছেলে, এর ভিডিও করে ভাইরাল হবে। আর নিয়ে ঠিক করেন, টাকা তো হচ্ছে আমি জানি, বহুজনের সাথে ওটা বসা করে মাদ্রাসা চালায় মাশাআল্লাহ। দেখতে দেখতে চল্লিশ বছর পার হতে চলেছে। নিয়ে ঠিক রাখেন, এর ভিতরে ইনকাম আল্লাহ দেবেন, নাজাতের একটা জারিয়া হয়ে যাবে। একদম মন থেকে বলছি, যদি সবাই আমার ওয়াজ শুনে ভালো করে আমি সুন্দর করে ছেড়ে দেবো, যে ওয়াজ করে করুক না, এসেছে আগে নেটে ছেড়ে দে, যদি একটা মানুষ হেদায়েত হয়, সব জায়গায় ইনকাম হবে তা কেন? মাঝে মাঝে একটু ফ্রি সার্ভিস দেন, ঠিক কি না? নিয়ে ঠিক রাখেন, দুনিয়াও হবে আখিরাতেও হবে। আমি বলছি ভাই, অনেকে এসেছেন, ভালো ভালো বক্তা আছেন, আমি জানি। ঘরটা অনেক সুন্দর করলেন, বাড়িটা অনেক সুন্দর করলেন, সুন্দর করলেন। কেউ চান না যে ঘরটা আমার অসুন্দর হয়। যে রাজমিস্ত্রি কাজ করে সেও দেখে দেয়ালটা কত সুন্দর করা যায়, যে রঙের কাজ করে সে দেখে রংটা কত সুন্দর করা যায়, যে মানুষটা যে কাজ করে, যে পাথরের কাজ করে, কিভাবে পাথরটা সুন্দর করা যায়, যে কাজটা আপনি করেন না কেন সব সুন্দর করার চেষ্টা করেন। নিজের শরীরটাও সুন্দর রাখেন, বিবিকে সুন্দর রাখেন, জমিটাও সুন্দর রাখেন, দোকানটাও সুন্দর করে রাখেন, সব আপনি সুন্দর করলেন বাবা। কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না, কারণ চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেল, একজন বুকে হাত দিয়ে বলেন, আমার নামাজটা কত সুন্দর হলো, আমার যাকাতটা কত সুন্দর হলো, আমার জিকিরটা কত সুন্দর হলো। একজন তো কোনোদিন ভাবলেন না। একটা মানুষ যদি বলতে পারেন বাবা, তাহলে আমার জীবনটা সার্থক হয়ে যাবে। পঞ্চাশ ষাট বছরের মুরব্বিও এখানে বসে আছেন, একদিনও কি ভেবেছেন আমার নামাজ কত সুন্দর হলো, আমার তাহাজ্জুদ কত সুন্দর হলো, আমার আওয়াবিনটা কত সুন্দর হলো? না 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 না, ঘরটা সুন্দর হয়েছে কিনা দেখলেন বাবা, জমিটা সুন্দর দেখলেন, ছেলের বিয়ে দিবেন, মেয়েটা সুন্দর হলো কিনা দেখলেন, সব আপনি সুন্দর দেখলেন, নিজের আমালটা একবার সুন্দর হলো কিনা দেখলেন না। এই তো আল্লাহ আফসোস করে বললেন, মিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা। আল্লাহ কোরআন শরীফের দুই নম্বর পারা, হিফজ কোরআনের চার নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন আল্লাহ জানিয়ে দিলেন, কিছু মানুষ দুনিয়াতে এমন আছে, আমি আল্লাহ আমার থেকেও বেশি দুনিয়াকে বেশি ভালোবাসে, আমার থেকেও বেশি দুনিয়াদার, দুনিয়ার মহব্বত আমার থেকেও বেশি। তো আল্লাহর একটু বেশি রাখার দরকার নাই, দুনিয়ার বেশি রাখার দরকার। সামান্য হলেও তো আল্লাহর মহব্বত একটু বেশি থাকার দরকার। আল্লাহকে চাইতে হয় না বাবা, রাতের অন্ধকারে শুধু আল্লাহ বলেন, অন্ধকারে আল্লাহ বলেন বান্দা ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোদের চাওয়ার আগে আমি আল্লাহ তোদের প্রয়োজনের জিনিসটা দিয়ে দিই। বলেন না সুবহান। তোরা চাইবি কেন? আমার দায়িত্ব নেই, আমি তোদের বানিয়েছি, আমার দায়িত্ব নেই। তোর ডাকবি কি ডাকবি না ওসব ছাড়, যতদিন বেঁচে থাকবি আমার দায়িত্ব, আমি তোদের বানিয়েছি, বানিয়ে জব্দ করবো না। আমি যদি ফেরাউনের খাওয়া দিতে পারি, আবু জেহেলের খাওয়া দিতে পারি, তুই তো তার থেকে অনেক ভালো। তুই তো মাঝে মধ্যে জুমার দিনে করে হাজিরা দিস. আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ভাবিস নি যে নামাজ পড়ি নি বলে খাওয়া হবে না, না, সব তোদের বেশি খাওয়া হবে, বেশি তোদের যত্ন করব। তোরা দুনিয়াটা আর দুনিয়া ও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়া তো জান্নাত মনে হয়েছে তো, খা যা যেখানে ভালো ভালো খা। তবে আমি আল্লাহ সেদিন তোকে জান্নাত থেকে কিন্তু বিতাড়িত করব, বঞ্চনা করব। সেদিন আমার আসল চেহারাটা দেখতে পাবি। দুনিয়ায় তোদের কষ্ট দেব না। ভাবিস নে নামাজির থেকে আমার ভালো খাওয়া হচ্ছে, তোর ওজন্য নয়, আমি দায়িত্ব নিয়েছিলাম, যতদিন বেঁচে থাকবি আরো ভালো খাওয়া দেব, এটা আমার দায়িত্ব। পাঁচবার মসজিদে আযান হচ্ছে, পাঁচবার আযান হচ্ছে, আপনি মুখটা ঘুরিয়ে চলে যাচ্ছেন, গাড়িটা ঘুরিয়ে চলে যাচ্ছেন, একবার গেলেন না।
মসজিদ মুখ হলেন না। আল্লাহ পাক আফসোস করে বলে, বান্দা কার প্রেমে তুই পড়ে গেলি, কার মহাব্বতে পড়ে গেলি, আমার থেকে বেশি মহাব্বত দুনিয়ায় কার উপরে তোর পড়ে গেল বান্দা, আমাকে ছেড়ে দিয়ে বান্দা পাঁচবার মুয়াজ্জিন ডাকলো, পাঁচবার ঘাড় ঘুরিয়ে চলে গেলি। বান্দা তুই যেমন ঘাড় ঘুরিয়ে চলে গেলি, আমি আল্লাহ তোর থেকে মুখটা ফিরিয়ে নেব। আপনারা জানেন লাইলি মজনুর একটা ইতিহাস আপনারা জানেন বাবা, এটা নবীর জমানায় হয়েছিল। মজনু আর লাইলির কথা জানেন। মজনুর আসল নাম হলো কায়েস। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নিজে রাজত্ব পেলেন, রাজত্ব পাওয়ার পর নিজে হাতে রাজত্বটা ছেড়ে দিলেন। এত বড় দায়িত্ব তিনি উমাইয়ার হাতে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে ওই কয়েসের সঙ্গে দেখা হলো। কয়েসকে জিজ্ঞাসা করছে, বলো কয়েস বলো, আমি তো এত বড় রাজত্ব পেয়েছিলাম, আমি তো নিজে হাতে ছেড়ে দিয়েছি, আমি কাজটা ভালো করলাম না খারাপ করলাম? একবার বললো কোনো উত্তর হলো না, আরেকবার বললো কোনো উত্তর হলো না, আরেকবার বললো উত্তর হলো না। তিনবারের পর বলে, কয়েস তুমি ঠিক করে বলো, আমি রাজত্ব ছেড়েছি, ঠিক করেছি না ভুল করেছি? কার কথা? হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলছেন। ওই সময় কয়েস বলে, এই দায়িত্বটা আমার লাইলি পেলে ভালো হতো, কারণ লাইলিকে এত মহাব্বত করত, সব কথা তার কানে কিছুই ঢুকতো না। ওই দিন হযরতে হাসান বা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম দিয়েছিলেন মজনু, সেই থেকে কয়েসের নাম হয়েছে মজনু। মজনু শব্দের অর্থ হলো পাগল। কার জন্য পাগল হয়েছিল? কার জন্যে? কার জন্যে বলে? বলে না, বলে মৌলভী সাহেব তুমি টাকা নেবে আর আমরা খাওয়া বকবো নাকি? কার জন্যে? লাইলি মানে কি? লাইলুন মানে রাত। রাত অন্ধকার হয় না আলো হয়? অন্ধকার। এত কালো ছিল লাইলি, এত কালো ছিল, এই জন্য তার নাম হয়েছিল লাইলি। রাতের মতো অন্ধকার ছিল লাইলি। আর এ ছিল একজন রাজার ছেলে, এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, লাইলির জন্য পাগল হয়ে গিয়েছিল। একজন ব্যক্তি দেখেন যে মজনু এত পাগল হয়ে গেছে, নিশ্চয়ই মেয়েটা কতই না সুন্দরী, একবার গিয়ে দেখে আসি। গিয়ে দেখে মেয়েটা তলার মতো কালো, এত কালো, এত কালো। লাইলিকে বলে, লাইলি তোমার দিকে মজনু এত পাগল হলো কেন? তুমি এত কালো, তোমার রূপ জৈব তোমার রূপ টুপ কিছুই নাই, তোমার দেখে পাগল হলো কেন? ওই সময় লাইলি বলেছিল, তুমি বুঝবে না, তুমি বুঝবে না, তোমার চোখটা যদি মজনুর চোখে লাগিয়ে দেওয়া হতো, তুমি বুঝতে পারতে আমি লাইলি কতই না সুন্দর। দুনিয়ায় মানুষ মানুষকে কত মহাব্বত করে একবার চিন্তা করে দেখেন বাবা, কত মহাব্বত করে একবার ভেবে দেখেন বাবা। কুকুরকে ধরে চুমা খায়, কুকুরকে ধরে চুমা খায়। লোক বলে মজনু কুকুরকে চুমা খাও কেন? বলে এই জন্য কুকুরকে চুমা খায়, এই কুকুরটা আমার লাইলির বাড়ির কুকুর, এই জন্যে আমার লাইলির মহাব্বতে চুমা খায়। আমার বলার একটাই মাত্র উদ্দেশ্য বাবা, পাঁচবার মসজিদে মুয়াজ্জিন আযান দিল, তুমি এমন কি মজনু হলে বাবা লাইলিকে চিনতে পারলে না, তুমি এমন কি আল্লাহর বান্দা দাবি করলে, তুমি তোমার আল্লাহকেই চিনতে পারলে না। পাঁচবার মুয়াজ্জিন ডাক দিল, একবার তুমি শুনলে না। প্রথমে একটা আয়াত আমি রেখেছিলাম, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। সাত পারার বারো নম্বর পৃষ্ঠা, সূরা আনআমের বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ যদি মনে করেন এক্ষুনি আমার জবানটা আল্লাহ বন্ধ করে দিতে পারেন, আল্লাহ যদি মনে করেন আমি আপনাদেরকে দেখছি, আল্লাহ আমার চোখটা বন্ধ করে দিতে পারেন, আল্লাহ যদি মনে করেন আমার কানে শোনার শক্তিটা আল্লাহ বন্ধ করে দিতে পারেন। কি গো আমার আল্লাহ পারেন না? পারেন না? অনেক মানুষের চোখ আছে দেখতে পায় না, নেই চোখের জায়গায় চোখ, আপনি ভাবতেই পারবেন না যে লোকটা দেখে না, কিন্তু চোখের জায়গায় চোখ, ও চোখ আর দেখতে পায় না। অনেক মানুষের কান আছে, কানের জায়গায় কান, শুনতে পায় না। ঠিক বলছি না ভুল বলছি? মেশিন লাগানো আছে তাও শুনতে পায় না। নেই। অনেক মানুষ কথা বলতেন আর হঠাৎ করে কথা বলতে পারে না। আল্লাহ বলে, বান্দা পৃথিবীর কোন শক্তি আছে বল, তোর কানটা ফিরিয়ে দেবে, বল তোর দেখার শক্তি ফিরিয়ে দেবে। দুনিয়ার কোন শক্তি আছে একবার চোখ হারিয়ে গেলে ফিরিয়ে দিতে পারবে? এটা কথা বলছেন না কেন? যদি একবার শুনতে শুনতে শোনা বন্ধ হয়ে যায়, পৃথিবীর কোন ডাক্তার আছে ঠিক করতে পারবে? আল্লাহ বলে, বান্দা এগুলো আমি আল্লাহ দিয়েছি বান্দা, এগুলো আমি আল্লাহ ঠিক রেখেছি বান্দা, এদিকে খেয়াল করে আমাকে একটু ডাক বান্দা, ডাক বান্দা, আমাকে এটা স্মরণ কর বান্দা। পাঁচবার হাজিরা দে, তো তাহাজ্জুদ পড়ার দরকার নেই, পাঁচবার যা বান্দা, পাঁচবার যা বান্দা। এই নামাজ তুই বাড়িতে পড়বি এক গুণ সওয়াব হবে, ওই নামাজ মসজিদে পড়বি সাতাশ গুণ সওয়াব হবে, ওই নামাজ মসজিদুন নববীতে পড়বি পঞ্চাশ হাজার কা সওয়াব হবে, ওই নামাজ কাবা ঘরে গিয়ে পড়বি এক লক্ষ রেখাতে সওয়াব দেব। এটা খুশি হয়ে বলবেন না?
মানে কি বাড়িতে পড়েন, ওই নামাজ মসজিদে পড়বেন, সব হবে কত গুণ বেশি? বলে কত গুণ? কি আছে আপনার ভিতরে? আপনি আমাকে একবার বলুন, আপনি একবার বলুন। আল্লাহ পাক খুলিকাল ইনসান মিন নুতফা, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমি আমিনুল আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন এক ফোঁটা নাপাক পানি দিয়ে। বলেন না বাবা, ওই এক ফোঁটা নাপাক পানি যখন বার হয়ে যায়, স্বামী স্ত্রীর গোসল করাটা ফরজ হয়ে যায়, আব্বা মার গোসল করাটা ফরজ হয়ে যায়। ওই অবস্থায় যদি জমিনে ঘোরে, জমিন তার জন্য বদদোয়া করে, মাছ তার জন্য বদদোয়া করে, গাছ তার জন্য বদদোয়া করে। এমন একটা নোংরা পানি, পৃথিবীর সবথেকে দুর্গন্ধ পানি, ওই পানি দিয়ে আপনাকে আল্লাহ বানিয়েছে। কিসের অহংকার করো, কিসের মাতব্বরি করো, কিসের বল দেখাও, বলো বলো যুবক, তুমি কি তোমার যুবক বয়সটা ধরে রাখতে পারবে? তুমি তোমার ক্ষমতাটা ধরে রাখতে পারবে? তোমার দাদুর দিকে তাকিয়ে দেখো, তোমার নানুর দিকে তাকিয়ে দেখো, তারা বড় বড় মস্তান ছিল, সব তারা কাবু হয়ে গেছে। ও যুবক, তোমার মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখো, তোমার নাক দিয়ে যদি একটু পানি বার হয়, তোমার বউ তোমার দিকে তাকাতে চায় না। তোমার গাল দিয়ে যদি একবার হক করে বমি বার হয়, তোমার বাচ্চারা তোমার পাশ থেকে উঠে যায়। তোমার বন্ধুদের সাথে একসাথে বসে থাকো, চোখের কোণে যদি একটু মিষ্টি হয়, ময়লা হয়, বন্ধুরা তোমার পাশ থেকে উঠে যায়। এসব পায়খানা তো আলাদা কথা। তুমি একবার মাঠে কাজ করো, মেহনতের কাজ করো, তোমার গা দিয়ে যদি ঘাম বার হয়, তোমার বাড়ির বউটা বাচ্চা কোনোদিন বলে না তোমার ঘাটা ঘামটা খুশবু বার হচ্ছে, দাও দাও একবার চুমা দিয়ে কিস করি। না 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 না, তোমার গায়ের ঘামটাও দুর্গন্ধ, তোমার মাথা থেকে পা পর্যন্ত একটা জায়গায় তুমি সুগন্ধ দেখাতে পারবে না, দুর্গন্ধ ছাড়া তোমার কাছে আর কিছুই নাই। কিসের অহংকার তুমি দেখাও, কিসের সায়েন্স তুমি দেখাও, কিসের বৈজ্ঞানিক তুমি দেখাও। তুমি মিলাদে বসো না, তোমার একটু টাকা হয়েছে, এমএ পাস বিএ পাস করেছো, এসব মজলিসে তোমার বসা লাগে না। তুমি একটু কম্পিউটার নাড়াচাড়া দিতে শিখেছো, এই মজলিসে বসতে তোমার সম্মান লাগে। আমি তোমাকে জিজ্ঞাসা করি, আমি যদি বলি তোমার পিছনে কে আছে, পিছনে কে আছে এটাও বলার ক্ষমতা নাই, পিছন দিকে তাকাতে হবে। আমি যদি বলি আব্দুল করিম মিয়া কত বছর বয়স হয়েছে, বলে ষাট বছর বয়স হয়েছে। আব্দুর রহিম মিয়া কত বছর বয়স হয়েছে, মুজাফফর মিয়া কত বছর বয়স হয়েছে, সকিনা কত বছর বয়স হয়েছে, চল্লিশ পঞ্চাশ। আর কতদিন দুনিয়াতে থাকার ইচ্ছা, আর কতদিন তুমি দুনিয়াতে থাকবে? বলেন একজনাও কি বলতে পারবে বাবা?
দশ মিনিট পরে কি হবে কেউ আমরা বলতে পারবো না, আমাদের বলার ক্ষমতা নেই। বাড়িতে আত্মীয় এসেছে, বাড়িতে কুটুম এসেছে, বাড়িতে লোকজন এসেছে মিলাদের জন্য, গাড়িটা নিলেন, বার করলেন, জীবন তলায় চলে গেলেন বা বেউলো বাড়ি চলে গেলেন একটু বাজার করার জন্য, বাইকটা রাখলেন বেউলো বাড়ি বাজারে বলেন বা ঘটপুকুর বলেন, ভাঙড়ে বলেন, যেখানেই বলেন না কেন, বাইকটা রেখেছে। হঠাৎ একটা দশ টাকার লরি এসে ঘাপ করে আপনার পিছন থেকে ধাক্কা মেরে দিল। আপনি বিবিকে বললেন, বিবি ভাত রান্না করো, এক্ষুনি গোশত নিয়ে আসবো, এক্ষুনি মাছ নিয়ে আসবো, বাড়িতে আজকের অনেকক্ষণ গল্প হবে। কিন্তু দেখা গেল বাজার না এসে কিছুক্ষণ পর আপনার লাশটা ঘরে ফিরেছে। কথা বলেন ঠিক না বেঠি? এমন ঘটনা মনে হয় এদিকে ঘটে না, আমাদের ঘটকের দিকে বেশি হয়, নলবাড়ির দিকে নাকি? ওদিকে বড় বড় রাস্তা, এদিকে হবে না। ও চিন্তা ভাবনা করে লাভ লাভ, এদিকে ভালোই হবে, হাত ছেড়ে দিয়ে গাড়ি চালানো যায়। এরকম হাজার হাজার যুবক রাস্তায় মারা গেছে। পেপার পত্রিকা খুলে দেখেন, একটু ভাবুন, একটু চিন্তা করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর আসছেন, সকলে তাকবীর দান, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক Furfura শরীফ, সিলসিলায়ে হক Furfura শরীফ। জনাব হুজুর কিবলা, জনাব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের।